আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। জি আল্লাহর রহমতে আমিও ভালো আছি। eadwork কীভাবে ভিডিও দেখে ইনকাম করা যায় আজকে সেটাই ভিডিও করে আপনাদের মাঝে দেখাবো। দেখেন আমার অ্যাকাউন্টে হচ্ছে zero point zero nine five zero আছে। এখন আমি কিভাবে এটাকে বাড়াবো এবং অ্যাড দেখে সেটা পুরোপুরি আপনাদের দেখাচ্ছি। প্রথমে থ্রি লাইনে যাবেন এবং নিচের দিকে ভিডিও মার্কেট প্লেসে যাবেন এবং মার্কেট প্লেসে ক্লিক করার সাথে সাথে আপনার এরকম একটা পেজ চলে আসবে এবং এখানে ক্লিক করবেন, করলে অটোমেটিক আপনার একটা ভিডিও চলে আসবে এবং দুই মিনিট ছাপ্পান্ন সেকেন্ড। এবং যদি আপনারা এখানে কোনো ভিডিও না পান তাহলে এই যে লিঙ্ক যে আছে সেই লিঙ্কের মধ্যে ক্লিক করলেই ভিডিও দেখতে পাবেন। তো আমরা হচ্ছে দেখি আর মাত্র হচ্ছে বারো সেকেন্ড আছে, নয় সেকেন্ড। তো এভাবে দেখা শেষে একদমই জাস্ট অ্যাকাউন্ট করতে লাগে দশ ডলার সর্বনিম্ন এবং এভাবে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। এই যে এভাবে দেওয়ার পরে সাবমিট ক্লিক করবেন। প্রয়োজনে একটা স্ক্রিনশট নিলে নিয়ে দিতে পারেন যদি স্ক্রিনশট চায়। তারপর দেখেন আমার এটা কমপ্লিট হয়ে গেছে এবং আঠাইশ তারিখে আমি কমপ্লিট করে দিয়েছি। দেখেন আঠাইশ তারিখ আজকেরটা দেখাচ্ছে। হুম তো পরবর্তীতে আবার আপনি কি করবেন, আবার ওই সেম দুইটা করতে হয়, প্রতিদিন দুইটা অ্যাড দেখতে হয়। পরে আবার মার্কেট প্লেসে যাবেন এবং আবার এভাবে ক্লিক করবেন এবং আবার ভিডিও চলে আসবে এবং এই ভিডিওটা আবার দেখবেন। দেখার পরে পরে এই যে দেখেন আঠাশ তারিখে দুইটা কমপ্লিট হয়ে গেছে। ঠিক এভাবে আপনি হচ্ছে অ্যাড দেখবেন এবং এখন দেখা যাক যে আমার যে ওয়ালেট সেখানে যুক্ত হয়েছে কি না। এখন আমি আবার থ্রি লাইনে ক্লিক করি এবং ড্যাশবোর্ডে ক্লিক করব। দেখেন আজকে আঠাইশ তারিখ এবং আঠাইশ তারিখ আপনাদের ডেটটা সহ দেখাই দিলাম। দেখেন অলরেডি একটু আগে ছিল জিরো দশমিক জিরো নয় সাড়ে নয়শো, এখন দেখেন জিরো দশমিক ষোলোশো পঞ্চাশ। এবং দেখেন আগের এখানে কত ছিল এখন কত হয়েছে দেখেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।